সম্পত্তির লালসায় মায়ের আপন বোন মাসির বরকে দা দিয়ে কুপিয়ে হত্যার চেষ্টা। এই ঘটনাকে কেন্দ্র করে চরম উত্তেজনা দেখা দিয়েছে কমলাসাগর বিধানসভার মধুপুর থানাধীন দেবীপুর রাজারটিলা এলাকায়। বর্তমানে গুরুতর জখম অবস্থায় হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন ভানুরঞ্জন দাস নামে এক ব্যক্তি। ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশে মামলা হয়েছে, তবে হামলাকারী ভানুরঞ্জন দাসের ভাইরা ভাইরা ছেলেরা পলাতক।
দেবীপুর রাজাটিলা এলাকার ভানুরঞ্জন দাস এবং ক্ষিতীশ দাস দুইজনে ভাইরা ভাই। এরা দুজনেই একই পরিবারের দুই বোনকে বিয়ে করেছেন। দুই ভাইরা ভাইয়ের মধ্যে ক্ষিতীশ দাস পুত্র এবং পুত্রবধূদের নিয়ে অনেক প্রভাবশালী এবং বিত্তমান। তার পরিবার শাসক দলের সমর্থক এবং এলাকায় ক্ষিতীশবাবু এবং তার ছেলেরা শাসক দলীয় নেতা বলেই পরিচিত। তবে ভানুরঞ্জন দাসের সামাজিক প্রতিপত্তি এবং আর্থিক অবস্থা ক্ষিতীশবাবুর মতো নয় বলেই জানা গেছে। শ্বশুরবাড়ি থেকে ভানুরঞ্জন দাসকে কিছু সম্পত্তি দেওয়া হয়েছিল। সম্পত্তি দেওয়া হয়েছিল ক্ষিতীশ দাসকেও, কিন্তু শ্বশুরবাড়ি থেকে পাওয়া সম্পত্তি নিয়ে ক্ষিতীশবাবু এবং তার ছেলেরা সন্তুষ্ট ছিল না। তাই বহুদিন ধরে তারা ভানুলাল দাসের সম্পত্তি দখলের চেষ্টা চালিয়ে আসছে বলে অভিযোগ। ক্ষিতীশ দাসের তিন ছেলে দিলীপ দাস, প্রদীপ দাস এবং তপন দাস। এরা প্রায়ই মেসোমশাইয়ের সম্পত্তি দখলের জন্য ভানুরঞ্জন দাসের উপর চাপ সৃষ্টি করে আসছিল বলে অভিযোগ। পাড়ার লোকজনরাও এ বিষয় সব জানে। দুই ভাইরা ভাইয়ের পরিবারের এই ঝামেলা শেষ করতে এলাকার দফায় দফায় সালিশি সভা হলেও সমস্যার সমাধান হয়নি। অভিযোগ, ক্ষিতীশবাবু এবং তার ছেলেরা তাদের ক্ষমতা দেখিয়ে ভানুরঞ্জন দাসের উপর বারবার আক্রমণ চালিয়ে আসছে। এর মধ্যে শনিবার সন্ধ্যাবেলা ভানুরঞ্জন দাসকে একা পেয়ে তার নিজ বাড়িতে তাকে হত্যার জন্য ক্ষিতীশবাবুর তিন ছেলে ধারালো অস্ত্র দিয়ে হামলা চালায়। ভানুরঞ্জন দাসকে একেবারে প্রাণে মারার জন্যই এই হামলা করা হয় বলে অভিযোগ। তার উপর হামলা হতে ভানুবাবু চিৎকার শুরু করে। তার চিৎকারে পাড়া প্রতিবেশীরা ছুটে আসে। তিন ভাইয়ের আক্রমণের হাত থেকে ভানুরঞ্জন দাসকে উদ্ধার করে স্থানীয় লোকজনরাই জখম অবস্থায় তাকে প্রথমে নিয়ে যায় মধুপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। কিন্তু তার অবস্থা গুরুতর হওয়াতে সেখান থেকে সঙ্গে সঙ্গে ভানুলাল দাসকে হাঁপানিয়া হাসপাতালে রেফার করা হয়। এদিকে অভিযোগ উঠেছে, ভানুলাল দাসকে আক্রমণ করার পাশাপাশি ক্ষিতীশ দাসের পরিবারের লোকজন ভানুবাবুর বাড়িতে রীতিমতো ডাকাতি করেছে। অভিযোগে প্রকাশ, ক্ষিতীশ বাবুর ছেলে দিলীপ দাস, প্রদীপ দাস, তপন দাস, অঞ্জনা দাস, সুনীতি দাস ভানু দাসের ঘর থেকে রাবার বিক্রি করা দুই লক্ষ টাকা সহ দুটি স্বর্ণের চেইন এবং মূল্যবান কাগজপত্র লুট করে নিয়ে গেছে। এদিকে স্থানীয় লোকজন সূত্রে হামলার খবর পেয়ে মধুপুর থানার police দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় ও তদন্ত শুরু করে। তবে এখনো পর্যন্ত অভিযুক্তরা পলাতক। উল্লেখ্য, এলাকার স্থানীয় পঞ্চায়েত সদস্যরা ক্ষিতীশবাবু এবং ভানুবাবুর পারিবারিক সমস্যার সমাধানে দফায় দফায় আলোচনা করেও দুই পরিবারের সম্পত্তিগত এই সমস্যার মীমাংসা করতে পারেনি।
যার ফলে দুই পরিবারের ঝামেলা বহুদিন ধরে লেগে রয়েছে। এদিকে সূত্রের খবরে জানা গেছে, ভানুরঞ্জন দাসের জায়গা তাকে না জিজ্ঞেস করে দিলীপ দাস, প্রদীপ দাস, তপন দাস তাদের নামে করিয়ে নিয়েছে। কেন তারা বেনামে এ ধরনের কাগজ করলো সে নিয়ে চলছে দুই পরিবারের ঝামেলা। আর এই ঝামেলার পরিপ্রেক্ষিতে শেষ পর্যন্ত ভানুরঞ্জন দাসের উপর শনিবার সন্ধ্যা প্রাণঘাতী হামলা চালানো হয় বলে অভিযোগ। তবে ভানুরঞ্জন দাসের পরিবারের পক্ষ থেকে অভিযুক্ত দিলীপ দাস, প্রদীপ দাস, তপন দাস, সুনীতি দাস এবং অঞ্জনা দাসের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। পাশাপাশি এলাকার পক্ষ থেকেও অভিযুক্ত দিলীপ দাসের পরিবারের সকলের কঠোর শাস্তির দাবি রাখা হয়েছে।
ও আইসে ভাত বসাইছে, বসানোর পরে প্রথম বলে একজন আইছে, আয়া সাইরা এরপরে দা দু তিনজন আয়া পড়ছে একলগে। এরপর মাও আইছে বলে আমরা যার থেকে শুনছি যেটা আয়া সেরে হায়া মারণ ধরছে, মারণের সুরে ঘরের ভিতরে পায়খানা কইরা দিছে, এই যে রক্ত তো পড়ছে পড়ছে লগে পায়খানা শুদ্ধ এখন সারে শুদ্ধ দেখে আইছে এই অবস্থা। এরপর ওমা মারার কারণটা হইছে আমরা সম্পত্তির লিখিয়া, আমরা সম্পত্তি তারা আজকে অনেক যাবত দিরা তারা ওই ইয়ে কইরা খাইতাছে, তারা আমরা দেয় না, আমরা পাউই না, হেন ন্যায্য আমরা পাউই না, তারা আমরা দিতাছে না।
মারার কারণটা কি? কে কে মারছে?
হ্যাঁ মারছে তারা চার ভাই, ভাই আসলো তিন ভাই, এরপরে মা আসলো, ভাইয়ের বউ আসলো, সবাই মিল্লা মারছে।
মারছে কে কে? তোমার নাম বলতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ নাম বলতে পারবো।
তোমার নাম?
নাম হয়েছে দিলীপ দাস, প্রদীপ দাস, তপন দাস, এরপরে সুনীতি দাস, এরপরে অঞ্জনা দাস, ভানুরঞ্জন দাস।
যারা মারছে এর নাম কি? কোন জায়গায় মারছে?
হ্যাঁ মারছে সারা শরীরে, কোন জায়গা কমো ডেনা, এই ডেনা তো মারছে, ফিডে মারছে, সিঁড়ি লাগছে সাইডটা।
আর কিছু নিছে?
হ্যাঁ ও ঘরের থেকে সেটা পরে আমরা আয়া সেটা দেখি কিটা ঘরের থেকে দরজা জানলা আলমারি ফুলা খোলা টুলা খাট মাট ফুরা লুন্ডাই না, ঘরের ভিতরে দুই লাখ টাকা আসলো আর দুইটা চেইন আসলো, এটি নাই। কাউসো তো না ধইরা তো দেখতাম না, এটি কাউসো ধরে দেহুম।
তার মধ্যে মামলা করছেন?
হ্যাঁ আমরা মামলা করছি।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।